নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই নজর রাখতে হচ্ছে গোঘাটের দিকে, কারণ গোঘাটে বিজেপি কর্মীর রহস্য মৃত্যু, একেবারে ঘটনায় ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। গোঘাটে বিজেপি কর্মীর রহস্য মৃত্যু, বাড়ির ছাদে হাত পা বাঁধা ঝুলন্ত দেহ উদ্ধার। বিজেপি কর্মীর রহস্য মৃত্যু, সকালবেলায় বাড়ির ছাদ থেকে হাত পা বাঁধা অবস্থায় তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। বাড়ির ছাদে ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি তাপস লাহা। তাপস, গোঘাটে বিজেপি কর্মীর রহস্য মৃত্যু, কি জানতে পারা যাচ্ছে?
দেখো, মূলত যেটা জানা যাচ্ছে আজকে সকালেই বাড়ি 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 থেকে এই বিজেপি কর্মীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার উদ্ধার করে পুলিশ। মূলত তার হাত বাঁধা অবস্থায় ছিল। যেটা অভিযোগ পরিবার যেটা অভিযোগ গতকাল রাতেও কিন্তু খাওয়া দাওয়া করে শুয়েছিলেন এবং সেই সময় পরিবার তার স্ত্রী যখন দেখছিলেন তাকে তাকে শুয়ে পড়তে বলেন এবং তিনি ফোন ঘাঁটছিলেন, কিন্তু তারপরে সকালের দিকে কিভাবে ঘটনা ঘটলো তারা কিন্তু পরিষ্কার নয়। তাদের যেটা পরিবার যেটা অভিযোগ, এই ঘটনা যে বা যারা যুক্ত থাকুক তাদের কিন্তু কঠোরতম শাস্তি হোক। যেটা অভিযোগ যে বাকিবুল্লাহ গোঘাটের এই সানবাদী এলাকার বাসিন্দা, সেখানকার বিজেপির সক্রিয় কর্মী ছিল, কিন্তু তারপরে কিভাবে তার আজকে সকালে যখন এই হাত বাঁধা অবস্থায় ঝুলন্ত দেহ উদ্ধার করে তারপর থেকে কিন্তু রাজনৈতিক রং শুরু করেছে। যদিও বিজেপি পরিবার কোনো অভিযোগ না করলেও, কোনো রাজনৈতিক নির্দেশ না করলেও বিজেপি নেতৃত্বের যেটা দাবি যে এটা কিন্তু খুনেরই ঘটনা, তারা চাই প্রকৃত অর্থে তদন্ত হোক। সমস্ত বিষয়টাই পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তারা খতিয়ে, তারাও চাইছে পুলিশে পুলিশ এখন খতিয়ে দেখছে এই ঘটনার পেছনে অন্য কোনো কারণ না, এর পেছনে আত্মহত্যা, কিভাবে ঘটনাটা সেটা কিন্তু সমস্তটাই এখন পরিষ্কার করছে। স্বাভাবিকভাবেই এই নিয়ে কিন্তু সকাল থেকে এই গোঘাটের এই সানবাদী এলাকায় শুরু হয়েছে রাজনৈতিক চাঞ্চল্য।
তাপস, খুনের অভিযোগ তুলছেন পড়ুয়া পরিবার, এদিকে সকালে বাড়ির ছাদ থেকে দেহ উদ্ধার করা হয়েছে বিজেপি কর্মীর, তবে কি বাইরে থেকে এসে কেউ খুন করেছে? তাপস, কি জানতে পারা যাচ্ছে?
দেখো, পরিবার কিন্তু এখনো পরিষ্কার অর্থে খুনের কথা বলেনি। তাদের যেটা বলছে, রাতের দিকে তারা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করেই শুয়েছিল এবং কথা বলছিল, তারপর রাতের দিকে কিভাবে বেরোলো সেটা তারা জানে না। তারা তাদের মনে হচ্ছে এটা এই ঘটনাটা যেভাবেই হয়ে থাকুক পুলিশ প্রকৃত অর্থে তদন্ত করে দেখুক। যদিও বিজেপি নেতৃত্বের দাবি যে তাদের মনে হচ্ছে যে হাত বাঁধা অবস্থায় ঝুলন্ত দেহ যখন উদ্ধার হয়েছে এটা খুনের ঘটনা। পুলিশকে তারাও তারাও বলছে যে সমস্ত বিষয়টা তাদের মনে হচ্ছে খুনের ঘটনা, বিষয়টি তদন্ত করে দেখুক।
তাপস, বিজেপি কর্মী রাতে ঘুমিয়েছিলেন খাবার খেয়ে, কিন্তু তার সকালবেলায় তার পরের দিনই তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে, তাও আবার তার বাড়ির ছাদ থেকে। পুলিশ কি বলছেন এ ব্যাপারে?
দেখো, পুলিশ কিন্তু এখন অব্দি পরিষ্কার করেনি এই ঘটনার পেছনে কি কারণ থাকতে পারে। কিছুক্ষণ আগে মানে সকাল ঘটনা ঘটার পর স্থানীয় স্থানীয় স্থানীয়দের থেকে খবর পেয়ে পুলিশ সেখানে আসে এবং তারপরে পরিবারের পরিবারের সাথে কথা বলে সেখান থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। কিন্তু কি ঘটনা সেটা কিন্তু পুলিশের পক্ষ থেকে এখন অব্দি কোনো পরিষ্কার তথ্য দেওয়া হয়নি। তবে রাজনৈতিক নেতৃত্ব অর্থাৎ বিজেপি, যেহেতু বিজেপি সেখানে সক্রিয় কর্মী ছিল বলেই বিজেপি নেতৃত্বের যেটা দাবি যে তার তার হাত বাঁধা অবস্থায় রয়েছে এবং তার দেহের যেটা দেখে মনে হচ্ছে ঝুলন্ত থাকলে এটা খুনের ঘটনা। বিজেপি নেতৃত্ব, যদিও তৃণমূল নেতৃত্ব যেটা জানাচ্ছে, তৃণমূল নেতৃত্ব এখানে কিন্তু কোনো রাজনৈতিক, তারা বিজেপি কর্মীও নেতৃত্ব কিন্তু
তাপস, এখানেই প্রশ্ন উঠছে যে বিজেপি অভিযোগ করছে রাজনৈতিক কারণেই এই খুন, অপরদিকে তৃণমূল বলছে যে রাজনীতি অনুচিত। তবে কি মৃত্যুর কারণ এই বিষয়ে কি জানতে পারা যাচ্ছে?
দেখো, বিজেপিও কিন্তু এখনো পরিষ্কার অর্থে বলেনি এর পেছনে অন্য কোনো রাজনৈতিক দলের দল রয়েছে কিনা, জড়িত রয়েছে কিনা, তারা পরিষ্কার করেনি। তারা যেটা যেটা বলছে যে বিজেপি সক্রিয় কর্মী ছিল, মৃতদেহ দেখে অর্থাৎ তার হাত বাঁধা অবস্থায় ছিল, তাদের যেটা মনে হচ্ছে এটা এটা খুনের ঘটনা। সমস্ত বিষয়টা কিন্তু তৃণমূল তার অর্থে বলছে যে এটা যেইভাবে ঘটনাটা হয়ে থাকুক তারাও চায় পুলিশ পুলিশের মতো কাজ করুক, মৃতদেহ নিয়ে রাজনীতি করাটা ঠিক নয়। এবং সব মিলে কিন্তু এই ঘটনায় বিজেপি নেতৃত্বই কিন্তু বারংবার দাবি করছে যে এটা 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 খুনের ঘটনা, যেভাবে মৃতদেহ দেখা গেছে। সব মিলে পুলিশ এখন মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে, তদন্ত হলে পরিষ্কার হবে এই ঘটনার মূল কারণটা কি।
তাপস, তুমি সঙ্গে থেকেও এ প্রসঙ্গে বিজেপি কর্মী, মৃত বিজেপি কর্মী শেখ বাকিবুল্লার স্ত্রী কি বলছেন আমরা শোনাবো।
এসে আমাকে বলছে, আমি বলছি রুটি খাও, বলছে আমি রুটি খাবো নি। আমাকে বলছে কিছু আছে নাকি দে, আমি বলছি কি আছে, মিষ্টি আছে। বলছে একটা দে, একটা নিয়ে পানি খেলো, খেয়ে দিয়ে বলছে আমার হেডফোনটা দে আমি ঘুমাবো। দিয়ে আমি বলছি তাহলে রুটি খাবে নি? বলছে না। দিয়ে শুনলো, আমিও শুনুম। তুই হেডফোন নিয়ে ফোন দেখছি আর আমি এমনি দেখছি। দেখতে দেখতে সাড়ে এগারোটা, এগারোটা পঁয়ত্রিশ বাজে। ওকে বলছে ঘুমাও না, আমার ঘুম এসছে। বলছে তুমি ঘুমাও না, আমি একটু পরে শুবো। সকালবেলা উঠে দেখছি ওখানে ঝুলছে। আমি
কি হাত পা বাঁধা অবস্থায়?
আমি কথা বলতে পারছি না গো। আমার।
তাপস, সঠিক তদন্তের দাবি করেছেন মৃতের স্ত্রী, এ বিষয়ে স্থানীয়রা কি জানাচ্ছেন তাপস?
দেখো, স্থানীয়দের মধ্যে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। স্থানীয়রা বলছে যে বাকিবুল্লাহ কিন্তু তার বিজেপির কর্মী হিসাবে কাজ করতে এবং সেক্ষেত্রে কিভাবে ঘটনাটা ঘটলো তারাও চাই প্রকৃত অর্থে এটা তদন্ত হয়ে উঠুক। কারণ সকালের দিকে স্থানীয় বাসিন্দারাই কিন্তু দেখতে পায় যে বাড়ির ছাদে ঝুলন্ত অবস্থায় রয়েছে, তারাই পরিবারকে যেমন খবর দেয়, তারপর তাদের খবর দেয় পুলিশ ঘটনাস্থলে আসে এবং সেখান থেকে মৃতদেহ উদ্ধার করে। স্বাভাবিকভাবেই সানবাদী এলাকার স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু তাদের যেটা দাবি যে যেভাবে এই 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 যে বাকিবুল্লাহ ভালো ছেলে ছিল এবং বিজেপি সক্রিয় কর্মী ছিল এবং যেভাবে এই ঘটনা ঘটেছে সেটা পারিবারিক কারণ না এর পেছনে অন্য কোনো কারণ আছে, তারাও চাইছে জানতে। তবে যে অর্থে বা যে কারণেই ঘটনাটা ঘটে থাকুক, তাদের যেটা দাবি যে এই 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 ঘটনার পেছনে যে বা যারা থাকুক তাদের প্রকৃত অর্থে শাস্তি হোক। যদিও কিন্তু সার্বিকভাবে এই ঘটনার পরে সকাল থেকে কিন্তু বিজেপি নেতৃত্বেরই দাবি যে এই ঘটনা তাদের মনে হচ্ছে খুনের কারণ হয়ে থাকতে পারে, সমস্ত বিষয়টাই পুলিশ তদন্ত করে দেখুক। সব মিলিয়ে এই গোঘাটের সানবাদী এলাকায় সকালে এই বিজেপি কর্মীর মৃতদেহ উদ্ধার পর থেকে কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক চাঞ্চল্য।
একেবারে একেবারে ধন্যবাদ তাপস।
এ বিষয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব কি বলছেন আমরা শুনবো।
খুন আমাদের বিজেপি কর্মী, কিন্তু ওরা বাড়ির বাড়ির লোক এখনো বলতে পারছে না কে বা কারা করেছে।
এইদিকে। হুম।
তো বডি নিয়ে এখন পোস্টমর্টমে যাওয়া হচ্ছে, আমি আছি সঙ্গে। পোস্টমর্টমে শেষ পর্যন্ত রিপোর্ট হবে, আসবে। তবে যা যে বা যারা করে থাকুক তাদের তো শাস্তি অবশ্যই কাম্য। পুলিশ প্রশাসনের কাছে বলা আছে, বলা হয়েছে। তো পুরো ইনভেস্টিগেশান চলুক, সব কিছু নিয়ে গেছে এখান থেকে, বডি পোস্টমর্টম হোক প্রসেসে।
স্যার, আপনারা খুন বলছেন কেন? হাত মার
একদম হাত বাঁধা আছে, গলায় যেভাবে রশ্মি, যেভাবে কাটা আছে, এটা পুরোপুরি খুন।
পরিবারও সেই কথাই বলছে।
হ্যাঁ, পুরোপুরি খুন।
মৃত্যু নিয়ে রাজনীতি অনুচিত বলছে তৃণমূল। আরো কি বলছে তৃণমূল শোনাবো।
যে কোনো দলের কর্মী হোক, মৃত্যুটা দুঃখজনক। আর আমরা মনে করি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন, আমাদের সারা বাংলার প্রত্যেকটি পরিবার মামাটি মানুষের সরকারের পরিবার। অতএব তৃণমূল কংগ্রেসের কর্মীরা সর্বদাই মানুষের পাশে, মানুষের বিপদে আপদে থাকেন। এটা প্রশাসন দেখছে, প্রশাসনের প্রতি আমাদের সকলের আস্থা রয়েছে। যথাযোগ্য তদন্ত করে তার ব্যবস্থা গ্রহণ করবে। আমরা প্রশাসনের উপরে আমরা সকলে আস্থা রেখেছি এবং যারা বা যে রাজনৈতিক দলই হোক, মৃতদেহকে নিয়ে রাজনীতি এটা কাম্য নয়। আমাদেরকে এটা থেকে বেরিয়ে আসতে হবে। পূর্ণ তদন্ত হোক, প্রশাসনের প্রতি আস্থা রেখে প্রশাসন যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবে।